শুভেচ্ছা সহ আমন্ত্রণ প্রত্যেককে। নিলয় গ্রিন ব্লক এটিএন সংলাপে আপনাদের সাথে আছি আমি আমিনুল মজলিশ। দর্শক, আপনারা জানেন সমসাময়িক ও জনগুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আমাদের এই আলোচনা অনুষ্ঠান। একই সময়ে রাজপথে জামায়াত সহ সমমনা বেশ কিছু রাজনৈতিক দল তাদের কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে। সঙ্গত কারণেই প্রশ্ন উঠেছে যে দলগুলো রাজনৈতিক কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে তারা একই সাথে যেমন ইসলামী দল, ঠিক পাশাপাশি তাদের দাবি দাওয়া প্রায় একই রকম। কিন্তু যে দাবি নিয়ে তারা রাজপথে নেমেছে সেই দাবিগুলো এখন জাতীয় ঐক্যমত কমিশনে আলোচনাও চলছে। সুতরাং আলোচনার টেবিলে যখন ইস্যু, তখন কেন রাজপথে, আমাদের আজকের আলোচ্য বিষয় সেটি। এ বিষয়ে আলাপ করবার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির তথ্য প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক HM Saif Ali Khan, রয়েছেন বাংলা নিউজ 24 এর সম্পাদক জনাব তৌহিদুল ইসলাম মিন্টু এবং আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন রাজনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষক কর্নেল অবসরপ্রাপ্ত জাকারিয়া হোসেন। আপনাদের তিনজনকে অনুষ্ঠানে স্বাগত। প্রিয় দর্শক, আপনারা যারা অনুষ্ঠান দেখছেন, আশা করছি পুরো অনুষ্ঠান জুড়েই আপনাদেরকে সাথে পাবো। প্রথমে HM Saif Ali Khan, আপনাকে দিয়ে আলোচনা শুরু করছি। আমাদের যে আজকের আলোচ্য বিষয়, যে টেবিলে যখন ইস্যু তখন রাজপথে কেন আন্দোলন। আপনি শুনছিলেন যে কথা অনুষ্ঠানের শুরুতে বলছিলাম যে জামায়াত সহ সমমনা রাজনৈতিক দল, এরই মধ্যে 7টি রাজনৈতিক দল, যদিও আজকে জামায়াত সহ 3টি রাজনৈতিক দল কর্মসূচি দিয়েছে, তাদের সাথে 7টি দল রয়েছে এবং তারা বেশ কিছু বিষয়ে দাবি দাওয়া নিয়ে আসছে। বিষয়টিকে কিভাবে দেখছেন? কেউ কেউ বলছে বিএনপিকে টার্গেট করেই করা হচ্ছে কিনা, আবার কেউ কেউ বলছে যে জামায়াত আলাদা একটা মোর্চা গঠনের চেষ্টা করছে কিনা, যদিও তাদের মধ্যে কাগজে কলমে সেরকম জোট হয়নি। সার্বিকভাবে বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য শুনবো।
আপনার কোশ্চেনটি ছিল জামাতের অ্যাকচুয়ালি কর্মসূচি নিয়ে, হ্যাঁ, সমমনা রাজনৈতিক দল।
জামায়াত এবং সমমনা রাজনৈতিক।
জামাতের সাথে আসলে যে কয়েকটা রাজনৈতিক দল যুক্ত হয়েছে সেগুলো কাউকে আমি ছোট বড় করে দেখব না, তবে যেহেতু গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশে ভোটের রাজনীতিতে গিয়ে তাদের ভোটের পার্সেন্টেজ এটা নিয়ে কথা আছে। কিন্তু আমি যে ইস্যুটা বলতে চাচ্ছি, যেহেতু আমাদের ঐক্যমত্য কমিশনের টেবিলে, আলাপ আলোচনার টেবিলে আমরা আছি, সবাই আছে, সেহেতু আমার কাছে মনে হয় না রাজপথে এই ইস্যুগুলো নিয়ে যাওয়া উচিত। ঠিক সেই মুহূর্তে, যেই মুহূর্তটি আসলে বাংলাদেশ দেশি বিদেশি অশুভ শক্তির কবলে এখনো, জুলাই এবং 17 বছরের আন্দোলনের ফলে আমরা যে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছি, এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে দেশকে সংকট মুক্ত করা, অর্থাৎ আমার দেশকে সর্বপ্রথম সিকিওর করা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা। আমাদের সামনের যে নির্বাচন আসতেছে, আগত নির্বাচনটি, সেটা আসলে শুধু ভোট নয়, এটা অ্যাকচুয়ালি দেশ রক্ষার। সুতরাং আমরা ওই যে ঐক্যমত কমিশন, সেটা আমরা দেশকে কিভাবে রক্ষা করব, ঠিক সেজন্যই এর আগে যে কিছু সংস্কার আমাদের প্রয়োজন, এই বিষয়ে আমরা ঐক্যমত হওয়ার জন্য। এখানে কোনো দল রাজনৈতিকভাবে সুবিধা নেবার বৈঠক নয়। সুতরাং জামাত যে দাবিগুলো নিয়ে আসছে, এটা একান্ত কেবলই তার দলীয়, গণমুখী কোনো দাবি আমার কাছে এখানে নেই, সাধারণ মানুষের জন্য কোনো আকুতি এখানে নেই। যে না, পিআর পদ্ধতি তো সাধারণ মানুষের কিছু নেই, পিআর পদ্ধতিতেও সাধারণ মানুষ বঞ্চিত হবে।
পিআর পদ্ধতির যে নির্বাচন,
কিভাবে বঞ্চিত হবে? আপনি যদি সেন্ট্রাল থেকে সিলেক্ট করে দেন যে অমুক আসনে আমার ওই লোক বিজয়ী হবে, তো এইটা তো আরো জালিয়াতি হবে, হতে পারে। তো এখানে
সাধারণ মানুষের প্রতিটা ভোটের মূল্যায়ন থাকবে তারা বলছে।
কি করে থাকবে? সাধারণ মানুষ কাকে ভোট দিবে? সরাসরি ওই ব্যক্তির আচার, ওই ব্যক্তির ব্যক্তিত্ব, তার সাধারণের সাথে তার কানেক্টিভিটি, এটা খুব প্রয়োজন। আমাদের বাংলাদেশ এখন সরাসরি তার মেম্বার, চেয়ারম্যান কে হবে নির্বাচন করে, এমপি কেও যে এই এমপি আমাদের জন্য ভালো, এমনও তো আছে বিভিন্ন এরিয়ায়, এই আওয়ামী লীগ করতো আগে, সরি এখন তো নেই, বা জামাত করে তারা পাশ করেনি, জাতীয় পার্টি করে পাশ করেনি, করেছে তো কেন? ওইখানে ওই আসনে ওই ব্যক্তিটি বেশি গ্রহণযোগ্য, তার সাধারণ মানুষের সাথে, সাধারণের সাথে তার কানেক্টিভিটি ভালো, সাধারণ মানুষ তাকে গ্রহণ করছে, তার অ্যাকসেপ্টেবিলিটি আছে। এই কারণেই আমি মনে করি পিআর পদ্ধতি বাংলাদেশের জন্য ভায়াবল না, কারণ সাধারণ বাংলাদেশের মানুষ তারা সরাসরি কাকে সংসদে পাঠাবে তাদের সরাসরি দেখার অধিকার আছে যে আমাদের ব্যক্তি কে হবে, আমাদের এমপি কে হবে। কিন্তু পিআর পদ্ধতি হলে যেটা হবে যে ভোট হলো, ভোট হওয়ার পরে দেখা যায় যে একই আসন থেকে জামাত চাইবে, ইসলামী আন্দোলন চাইতে পারে, জাতীয় পার্টি চাইতে পারে, বা আরো আদার্স অন্যান্য পার্টি, এনসিপি চাইতে পারে। এটা নিয়েও আরেকটা রাজনৈতিক বড় ধরনের আমাদের মতনৈক্যতা তৈরি হবে। সবচেয়ে বড় কথা হলো পিআর পদ্ধতি বাংলাদেশকে আনস্টেবল করার একটা ষড়যন্ত্রের অংশ। আমি জানি না আমার জামাতের ভাইয়েরা, অর্গানিকলি আমরা অ্যাকচুয়ালি একই ইয়েতে ছিলাম, আমরা জামাত এবং ফ্যাসিস্ট দ্বারা আমরা নির্যাতিত, কিন্তু যেই ভাইয়াদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসময় এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, তাদের বর্তমানে উচিত হচ্ছে যে আমরা নিজেরা মিলে ঐক্যমতের ভিত্তিতে ঐক্যমত্যের ভিত্তিতে রাষ্ট্রটাকে সিকিউর করে তারপরে আমরা আমাদের অন্য চিন্তা ভাবনা করা উচিত ছিল। এখন ভাই এই জায়গাটায় যদি মনে করি যে আমি পিআর হইলে পর আমি সিট বেশি পাবো বা আমি একটু সংসদে ইয়ে হবে, জামাত এমনিতেই অবশ্যই সংসদে আসবে, এটা ভালো অবস্থান হবে অবশ্যই, যেহেতু ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন হলে সেক্ষেত্রে জামাতের তো আমার ভয়ের কিছু দেখি না। তাহলে অহেতুক এই বিষয়গুলো নিয়ে আমার কাছে মনে হয় যে নিজেদের মধ্যে এই ফ্যাসিস্ট বিরোধী যে ঐক্য, এই ঐক্যের মধ্যে ফাটল আসতে পারে, এর মধ্য দিয়ে অশুভ শক্তি, দেশি বিদেশি অশুভ শক্তিগুলো সুযোগ নিতে পারে। সুতরাং আমাদের অ্যাকচুয়ালি এই সময়ে সবাই একসাথে দেশকে গড়ার জন্য কি করা যেতে পারে সেই বিষয়ে আমাদের ইয়ে হওয়া উচিত। এখানে একটা কথা বলি, ঐক্যমত্য কমিশন তো বিএনপির না, তাই না? ঐক্যমত্য কমিশন তো বা অন্য অন্য এনসিপির না, অন্য কোনো দলের না, অনেকে মিলে অনেকেই আছে ঐক্যমত্য কমিশনের মধ্যে। সকলের জন্য যেটা ভায়াবলাস হবে, সকলের জন্য যেটা মঙ্গলজনক হবে, অর্থাৎ রাষ্ট্র, সকলে মানে রাষ্ট্র, এই রাষ্ট্রের জন্য যেটা মঙ্গলজনক হবে আমরা আশা করি সেটাই অবশ্যই প্রতিফলিত হবে তার মধ্য দিয়ে। তারপরে নির্বাচিত সরকার এসে, নির্বাচিত সরকারও প্রতিশ্রুতি দিয়েই ক্ষমতায় আসতে হবে। এবার সাধারণ মানুষ মানে খুব তারা সচেতন, তাদেরকে বলে কয়ে আসতে হবে যে আমরা এটা এটা করব। আপনি দেখেন জামাতের, আমাদের তো 31 দফা ম্যানিফেস্টো আছে, আমরা কি করব করব না, সেখানে কিন্তু অলমোস্ট অনেক কিছুই আছে। তারপরেও আমরা ঐক্যমত্য কমিশনে বসেছি। আপনি আমাদের জামাত ইসলামী সহ অন্য দলগুলোর আপনি বলেন ম্যানিফেস্টো কি, তাদের কি আছে, মানে কোনো দফা আছে ওনাদের?
আচ্ছা, একটি নির্বাচনী ইশতেহার আছে তাদের,
সেটা নির্বাচনী ইশতেহার তো নির্বাচনের ঘোষণার সময় পরে আপনি দিবেন, কিন্তু আপনার তো জেনারেল একটা ই থাকতে হবে। আমরা 31 দফা তো নির্বাচনকে কেন্দ্র করে দিয়েছি, শুধু তা নয়। আমরা যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, কেন দিয়েছি আমরা এটা?
সেটা দিয়েছিল অনেক আগে।
কারণ আমরা দেখেছি রাষ্ট্র কাঠামো এবং রাষ্ট্রের যে অবস্থাগুলো, বিভিন্ন অর্গানগুলো, সেগুলো ঠিকমতো ফাংশন করছে না, সেই জন্যই তো আমরা এই 31 দফাটা এনেছি। এটা শুধু ভোট পাওয়ার জন্য নয়, আমরা বাংলাদেশ রাষ্ট্রটাকে ফ্যাসিস্ট মুক্ত করে কিভাবে এই দেশটাকে উন্নত করব সেইটার একটা ই দিয়েছি, আমরা প্রচার করেছি। এবং এই বিষয়গুলোর উপরে সাধারণ মানুষ বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগে আমাদের বিভিন্ন স্টেক হোল্ডাররা 31 দফা নিয়ে আলাপ আলোচনা করছেন, এটার পক্ষে বিপক্ষে আলোচনা করছেন। আমরা এমন হতে পারে যে 31 দফার মধ্যে কিছু সংযোজন, বিভাজন, যা কিছু করা লাগবে, আমাদের বুদ্ধিজীবীরা আছেন, সাংবাদিকরা আছেন, জাতির বিবেক যারা আছেন, প্রত্যেকেই এই বিষয়গুলোতে সন্নিবেশিত করবে, এইটাকে সমৃদ্ধ করবে। আমরা সেই জন্যই দিয়েছি। অ্যাকচুয়ালি এটা কেন, প্রত্যেকের কাছে যেন আমরা আমাদের যেই ইয়েগুলো 31 দফাগুলো, এগুলো সবাই যেন পর্যালোচনা করে তার ভিত্তিতে আমাদেরকেও পরামর্শ দিতে পারে। আমরা তো ভাই দেশটা গঠন করতে চাই সবাইকে নিয়ে, সকলের বুদ্ধি নিয়ে, পরামর্শ নিয়ে, সকলকে সাথে নিয়ে। আমরা সকলের সাথে থাকতে চাই, সকলকে নিয়েই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই।
অসংখ্য ধন্যবাদ, আমি আসবো আবার।
সুতরাং যেহেতু ভাই এক মিনিট, সেটা হচ্ছে যে দেশটা আজকে খুব এক ক্রান্তিকাল অতিক্রম করছে, এখানে আমাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া বিকল্প কিছু নাই। সুতরাং এখানে বিশৃঙ্খলার কোনো সুযোগ নেই।
জি।